আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। লক্ষ্মী পূজোর প্রাক্কালের সামনে লক্ষ্মীর ভাণ্ডারে দুর্নীতি। লক্ষ্মীর ভাণ্ডারে মিলছে না লক্ষ্মীদের টাকা, ঢুকছে না অ্যাকাউন্টে, আর ওই টাকাই চলে যাচ্ছে অন্যের অ্যাকাউন্টে। নাম মিললেও মিলছে না অ্যাকাউন্টের নাম্বার। আইএফসি কোড শুধু এক বা দুইজনের একই এলাকায় অন্য মহিলাদের এই সমস্যা সামনে এসে সিএসপিতে গিয়ে ব্যাংকের স্টেটমেন্ট চেক করতেই সামনে আসে এই তথ্য। কিন্তু কিভাবে এই ভুল হলো প্রশ্ন তুলেছে উপভোক্তারা। লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্প নিয়ে এবার প্রকাশ্যেই বড় দুর্নীতি। ব্লকে যারা এই কাজ করছে তারাই এই দুর্নীতি করছে বলে অভিযোগ উপভোক্তাদের। প্রশাসন এবং শাসক দলের কাঠগড়ায় তুলেছে বিজেপি। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের অর্জুনা গ্রামের এই চাঞ্চল্যকর অভিযোগ তুলেছে প্রায় শতাধিক মহিলা। মহিলাদের অভিযোগ, তারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিল, কিন্তু চালুও হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু টাকা ঢুকছে না, আর সেই টাকা ঢুকে যাচ্ছে অন্যের অ্যাকাউন্টে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারে লক্ষ্মীদের নামে ডকুমেন্ট ব্যবহার করে ৫০০ টাকা জালিয়াতি করছে অন্য কেউ। এর আগে দেখা গেছে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা উপভোক্তাদের পান না, তবে লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে এই ধরনের অভিযোগ এবার প্রথম সামনে এলো। কবে কারা এই দুর্নীতিচক্রের সঙ্গে জড়িত হচ্ছে তা নিয়ে রয়েছে প্রশ্ন। প্রশাসনের কেউ যুক্ত রয়েছে কিনা তা নিয়ে একাধিক প্রশ্ন উঠেই চলেছে। একদিকে এই অভিযোগ সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, তৃণমূলের আমলে প্রশাসন বলে আলাদা কিছু নেই, সারা রাজ্যের দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে। তৃণমূলের মদতেই এবং প্রশাসনিক কর্তারা এই দুর্নীতি করছে। যদিও বিজেপির এই অভিযোগ মানতে নারাজ তৃণমূল। তৃণমূলের দাবি, কোনো সমস্যাই নাই, সেটা প্রশাসন খতিয়ে দেখবে, এখানে রাজনীতি বা দুর্নীতি করার কোনো প্রশ্নই নেই। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
পেমেন্ট সাকসেসফুল সব কি দেখায়? আর মাস মাস হয়ে গেছে, মাস হয়ে গেছে।
আমি শুনতে পেলাম যে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকে অর্জুনা গ্রামে যারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করেছে, লক্ষ্মীর নামে কি আছে, ওই টাকাটা অন্য লক্ষ্মীর অ্যাকাউন্টে চলে যাচ্ছে। এটা বারে বারে এই জিনিসটা হচ্ছে, কিভাবে হচ্ছে? আজকে যারা প্রাপ্য ব্যক্তির নামে কি কিন্তু অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে? আজকে যে প্রশাসনরা লক্ষ্মী ভাণ্ডারে যখন অ্যাপ্লিকেশন করছে, তার নাম, অ্যাকাউন্ট নম্বর, আধার কার্ড সবই নিচ্ছে, তারপর টাকা মারার সময় অন্যর অ্যাকাউন্টে কিভাবে টাকা ঢুকে যায়? এটা প্রথম নয়, এর আগে অনেকবার এরকম হয়েছে। এটা কিভাবে হচ্ছে, এটা প্রশাসন কি করছে এগুলো ব্যাপারে? প্রশাসন এমনই আমাদের হরিশ্চন্দ্রপুরে মানে অবস্থা আছে যে কোনো কমপ্লেন করে কোনো কিছু কোনো প্রতিবাদ আর কোনো সুরা হচ্ছে না। আজকে যে প্রাপক সে নিজের নামের অ্যাপ্লিকেশন করেছে লক্ষ্মী ভাণ্ডারের টাকার জন্য, সরকার তাকে 500 টাকা করে দিচ্ছে। সেই 500 টাকাটা সে ব্যক্তি না পেয়ে অন্য অ্যাকাউন্টে কীভাবে টাকাটা ঢুকে যায়, এটা আমাদের একটা প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু সেই টাকাটা তো কোনো রাজনীতির নেতারা মারছে না, সেটা ব্লক প্রশাসনই নিজে মারছে, ব্লকের স্টাফ মারছে। কীভাবে সেই টাকাটা গেল? যারা এই টাকাটা মারছে, আমি অতি শীঘ্রই বলবো বিডিও সাহেবকে তার এগেনস্টে ব্যবস্থা নেবার জন্য। আমরা তো বুঝতে পারছি না, কিন্তু একটা সন্দেহের ব্যাপারটা থেকে যাচ্ছে। যে কর্মচারী এই টাকাটা মারছে তার কি শাসক দলের সঙ্গে আতাত আছে যে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে? এটা দেখার জন্য।
ব্যাংকে এসেছিলাম, তো দেখলাম কি আমার টাকা চেক করতে এসেছি। প্রতি মাসে চেক করতে আসি, কিন্তু সাকসেসফুল দেখায়নি। কিন্তু তারপরে দেখি কি চেক করেছি এপ্রিল মাসে থেকে টাকাটা ঢুকছে। এটা না, অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছে। আমার অ্যাকাউন্টে লাস্টে অন্য আছে, কিন্তু আমার অ্যাকাউন্টে ঢুকে না।
আপনি কি একবারও টাকা পাননি?
জি না, অ্যাকাউন্টে টাকা ঢুকে না, অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকছে আমার, কিন্তু অ্যাকাউন্ট নাম্বার আলাদা।
কবে বুঝতে পারলেন এটা?
এটা এক মাস হলো, এক মাস থেকে মানে এটা ধরা পড়েছে। হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডারের টাকা আবেদন করার 8 মাস হয়ে গেল, হয়েছে কাজ, কিন্তু এখন দেখছি কি টাকাটা অন্য অ্যাকাউন্টে ঢুকছে।
আচ্ছা
থেকে হচ্ছে ব্লকে কাজ করছে না, সেই জন্য এরকম হচ্ছে। ব্লকে কাজ যদি সাকসেসফুল করে তো এরকম কীভাবে হবে?
আচ্ছা
কি হচ্ছে, কিন্তু অ্যাকাউন্ট নাম্বার মনে হয় অন্য কাউরি কোথাও বা কী করে দিয়েছে, সেই জন্য টাকাটা ঢুকছে না, অন্য অ্যাকাউন্টে ঢুকছে। হবে কী করে এতটা বলতে পারবো না, কিন্তু 1100 ওপরে।
আচ্ছা
আগে জানতে পেরেছিলাম, কিন্তু টাকাটা ঢুকেনি, কিন্তু এখন দেখাচ্ছে কি অন্য অ্যাকাউন্টে। আজকে এসেছিলাম তো দেখছি কি এরকমভাবে অন্য অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে। টাকা আমরা ব্যাক চাইছি, বা প্রশাসন তো বলছে কি যে না, আমাদের টাকাটা আমাদের এখানে ঘুরিয়ে দেন। প্রশাসনের লোক জড়িত আছে, তাছাড়া অন্য কি থাকবে কি? ব্লকে কে কাজ করে? প্রশাসন তো করে।
আচ্ছা,
সাকিনা খাতুন, অর্জুনা।
চেক করছি তো অন্য জনের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, অন্য এর নম্বরে টাকা যাচ্ছে। বলছে যে কিরে নাম একটাই, আর কিরে অ্যাকাউন্ট আলাদা হয়ে গেছে, নাম মিলছে আর ফের অ্যাকাউন্ট আলাদা হয়ে যায়, টাকাটা 8 মাস থেকে বন্ধ হয়ে আছে, ওরা ঢুকছে।
মানে নাম মিলছে, অন্য জনের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো কখন জানতে পারলেন আপনারা?
আমরা আজকে আসছি তো কতদিন থেকে, 8 মাস থেকে আসছি, ঘুরছি তো বুঝতে পারিনি। 1 মাস থেকে এখন এসছি আজকে শেষ করে দেখলে তো বলছি যে অন্য জনের অ্যাকাউন্টে টাকাটা ঢোকা হচ্ছে।
এই টাকাটা কোথাকার অ্যাকাউন্টে টাকা ঢুকছে এটা?
তো আমাদের তো সিমরাহা গ্রাম পড়ছে,
ওই অ্যাকাউন্টে টাকাটা যাচ্ছে?
জি, আমাদের নাম একটাই আর কিরে অ্যাকাউন্ট আলাদা হয়ে গেছে। কিরে আমার চেক করছি তো হচ্ছে না, যে কিরে টাকা পয়সা ঢুকছে কি ঢুকে না করে চেক করতে আসছি, ঘুরে ঘুরে যাচ্ছি। ব্লকে গেছিলাম, ব্লকে 1 2 করে 4 দিন গেছি, ব্লকে ম্যানেজাররা কাজ করে দেয়নি, বিডিওর সঙ্গে দেখা পাইনি, ঘুরে ঘুরে এসছি।
আচ্ছা,
এখানে ওখানে মালিয়রে দুবার করে গেছি, যে দুয়েরা সরকার বসলো, আবার কইছে জমা দাও, ফের গেলাম, তা সিভিল পুলিশ গেল, বললো যে কিরে এখানে জমা দিতে হবে না, যাবা পাচ্ছিল তাবা পাবে না। খুব গেছিলাম তো ওরা নিজে জমা লেয়নি, যে কিরে তোমার টাকা অন্যজনের অ্যাকাউন্টে ঢুকছে, তো ওইটার ব্যবস্থা করা যাবে, কিন্তু এখন জমা দিও না, খুব আমাকে দিতে দেয়নি খুব।
দুয়ারে সরকারে গেছিলেন?
ওখানে মুখ্যমন্ত্রীরা টাকা দিচ্ছে মহিলাদের জন্য, তো কিরে ওই ওদের চুরি।
আচ্ছা।
দেখেন, আজকে পশ্চিমবঙ্গের মাটিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলাদের কথা ভেবে গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে সেটা ব্যতিক্রম যে প্রত্যেকটা মহিলাকে, প্রত্যেক মাকে 500 টাকা 1000 টাকা করে দিচ্ছেন। এমন কোনো মহিলা বাদ নেই যে তারা পাচ্ছে না। এখানে লক্ষ লক্ষ মহিলা টাকা পাচ্ছে, আপনি খোঁজ নিয়ে দেখান। তার মধ্যে হয়তো এক দুটো ভুল হয়েছে, সেটা নিয়ে বিরোধীরা বিতর্কমূলক কথাবার্তা বলছে। আজকে তারা পিছনে গিয়ে ভাবুক তারা মহিলাদের জন্য কি করেছে, সেটা ভুল হয়েছে, তার জন্য ব্লক প্রশাসন আধিকারিকরা আছেন, তাদের কাছে গেলে অটোমেটিকলি এগুলো সিস্টেমে চেঞ্জ হয়ে যাবে। এটা অনলাইনের যুগ, paper হয় এন্ট্রি করতে গিয়ে ভুল হয়েছে বা তারা paper ঠিকঠাক দেয়নি, সে কারণে একটা ভুল হতে পারে। আর মনে হয় ব্লক প্রশাসনের কাছে গেলে এক্ষেত্রে অনেক মহিলা আমার এরিয়াতেও ভুল হয়েছিল যে তারা টাকা পাচ্ছে না বা কাগজ জমা দিয়েছে। আমরা ব্লক প্রশাসনকে বলার উইদিন 24 hours মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আমাদের সরকার, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, উনি সবসময় মহিলাদের পাশে আছেন এবং আগামীতেও থাকবেন। বিরোধীদের এগুলো হচ্ছে মানে কি বলবো, ছায়ের জল ঢালার গল্প। বিরোধীদের কোনো কাজ নাই, একটা উন্নয়নমূলক কোনো কাজ করতে পারেনি। 60 থেকে 70 জন না, আমিও খোঁজ নিয়ে দেখলাম ওখানকার দুটো মহিলারা সেই টাকাটা পাচ্ছে না। মাত্র দুটো মহিলা পাচ্ছে না বলতে তাদের অ্যাকাউন্ট সব ঠিক ছিল, কোনো হয়তো সিস্টেমে ব্যাংকের গাফিলতি হোক বা ব্লক প্রশাসনের হয়তো paper এন্ট্রির সামান্য ভুলের কারণেই সেটা রেকটিফাই হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে। ওরা ব্লকে যেতে হবে। বিরোধীরা এটা নিয়ে খুঁজে বেড়ায় কোথায় কি, এত এত মহিলা লক্ষ্মীর ভাণ্ডার।
অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা এসবিআই সিএসপি আছে, সবাই অনেক দিন থেকে এখানে টাকা পয়সা উঠাতে আসে। তো অনেকের অভিযোগ হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার ঢুকছিল তো পাচ্ছি না। তো ইদানিং ও লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস তো চেক করা যেত না আগে, এক মাস থেকে এই অপশানটা দিয়েছে।
তো আমাদের পাশে আরেকটা দোকান আছে অনলাইনে, ওখানে ওই ছেলেগুলো যখন চেক করে দেখে তো অনেকে বলছে আমরা টাকা পাইনি, কিন্তু ওদের payment successful, month wise payment successful দেখা যাচ্ছে। তারপর চেক যখন করা যাচ্ছে তখন ওদের নাম মিলে যাচ্ছে, কিন্তু ওদের অ্যাকাউন্ট নাম্বার মিলছে না, আইএফসি কোডও মিলছে না। তো ওনাদেরকে ওটা বলা হলো, তো ওনারা অভিযোগ করছে যে এটা একটা কোনো ব্যবস্থা করা হোক। এখন এটা সম্ভবত যারা কাজ এইসব এন্ট্রি ফেন্ট্রি ব্যাপারে কোনো ভুলভাল হয়ে থাকতে পারে, অথবা তাদের নিজেদের মধ্যে কোনো চক্রান্তি হয়ে থাকতে পারে।
ভুল যদি হয় তাহলে একটা হবে, দুটো হবে, তিনটে হবে, কিন্তু কতগুলো প্রায় মোটামুটি?
দুটো হবে না, এখানে অনেক অভিযোগ। আমার এখানে এক মাস থেকে প্রায় 50-60 জন অভিযোগ করছে। আমরা তাদেরকে বুঝিয়ে বলছি যে এটা দেখো, ওরা কাগজ চাইছে, কাগজ দিচ্ছি। আমাদের তো অনলাইনের দোকান, আমাদের তো ব্যবসা। আর যেটা অ্যাকাউন্টে ঢুকবে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে যে লক্ষ্মী ভাণ্ডারের টাকার স্কিমটা ঢুকে, ওখানে কিন্তু সুন্দর স্পষ্টভাবে লেখা থাকে যে এটা লক্ষ্মী ভাণ্ডারের টাকা, 500 টাকাটা। তো ওরা অ্যাকাউন্টেও ওটা স্পষ্ট দেখছে, আমরা বুঝতেও পারছি যে এটা লক্ষ্মী ভাণ্ডারের টাকা নয় বা ঢুকছে না। কেউ বলছে যে 5 মাস পেয়েছি, 6 মাস থেকে পাচ্ছি না, কেউ পাচ্ছে না। কারোর অ্যাকাউন্টে একজনের অভিযোগ দেখলাম আমি যে প্রায় প্রথম থেকেই 2021 সালে যে আগস্ট মাসে যেটা এই লক্ষ্মী মানে এই সংস্থাটা চালু হয়, দুয়ারে সরকার ক্যাম্পটা, তারা সেই সময় থেকেই টাকা পাচ্ছে, কিন্তু তার অ্যাকাউন্টে নয়, অন্যর অ্যাকাউন্টে। এখন সেটা তো আমি সম্পূর্ণভাবে ঠিক ইঙ্গিত করে বলতে পারছি না, কিন্তু যারা এই দায়িত্বে আছে, যারা এই কাজগুলো করছে, তাদেরই চক্রান্ত হতে পারে। তো আমাদের বিডিও সাহেব এটা জানেই না ব্যাপারটা। যারা এই বিডিও সাহেব এগুলো কাজ দেখাশোনা করে ঠিক, কিন্তু তিনি তো এগুলো টাইপিং করে না বা এন্ট্রি করে না। যারা এন্ট্রি করছে তাদের উপরে এটা নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া উচিত যে তারা এই ভুল ভ্রান্তিটা কেন করছে। এক দুইজন হলে আলাদা কথা হলো, 100-150 জনের মধ্যে এগুলো তো ভুল হওয়ার কথা নয়। এটা সত্যি খুব নিন্দনীয়, কারণ এই লক্ষ্মী ভাণ্ডারের মমতা সরকারের যে 500 টাকার স্কিম, এটা আমিও অধিকারী আর আমি পাই। আমার প্রত্যেক মাসেই ঢুকে, যেহেতু আমি একজন মানে সাধারণ মহিলা হিসেবে আমি যখন কোনো সরকারি কোনো কাজ করি না, তখন এটা আমার অধিকার, আমি পাই। কিন্তু অনেকেরই এই অসুবিধাটা আছে, অনেকে হয়তো জানতোই না ব্যাপারটা, অনেকে বারবার কাগজ জমা করতেই থাকছে, কিন্তু অ্যাকচুয়ালি জানে না তো ওদের প্রথম মাস থেকে টাকাটা ঢুকছে।
আচ্ছা
ইদানিং স্ট্যাটাস চেক করার মাধ্যমে এটা ধরা পড়েছে।
আচ্ছা
চাই এটা সরজমিনে তদন্ত করে এদের সমস্ত এদেরকে এদের অধিকার দেওয়া হোক।
আচ্ছা।
নাম নিখাত ইয়াসমিন, আমি অর্জুনা বাড়ি আমার। আমি এই আমার সিএসপি আর আমার হাজব্যান্ডের সিএসপি আছে, আর আমি ওখানে আমার একটা অনলাইন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।